না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলতে চাই। এই শাওন ভাইয়াকে এত সহজ সরল পেয়ে সবসময় আপনার অপমান করেন, এটা কিন্তু একদমই ঠিক না।
আমার নাম রাখা দরকার ছিল কষ্ট। ডাকবো কষ্ট দিগায়, এ কষ্ট খা, এ কষ্ট ঘুমা।
এই, একদম ফালতু কথা বলবি না।
ওর খুব দরকার ছিল আপনার বাসায় বলা যে আমি আপনাকে ডিস্টার্ব করি। আমি কি আসলে আপনাকে ডিস্টার্ব করতাম?
আম্মা, are you serious? তোমার কি তাই মনে হয় যে আশিক আমাকে বিয়ে করতে চাচ্ছে বাড়ি দখল করার জন্য, আর এটার বাপ ছেলে মিলে প্ল্যান করছে?
হ্যাঁ, সেটাই তো।
তোমাকে কে বলছে যে ছাদে গেছি আমি, তারপরে ওকে হাত ধরে কথা বলছে? কে বলছে এটা?
কে আবার বল? তোর মামি বলল। তোর মামি বল, হ্যাঁ তোর মামি বলল।
What?
আরো কত কথা বললো জানিস? এইসব কথা আমি জীবিত অবস্থায় কেন শুনলাম? আমি এর আগে কেন মরে গেলাম না? কত আজে বাজে কথা আমাকে বললো সে।
কি বলছে বলো?
বললো যে তোকে কেন আমি বিয়ে দিচ্ছি না, তোর পিছনে পিছনে লোকজন ঘুরছে এই বাড়ি দখল করার জন্য, আমি বিয়ে দিচ্ছি না, সমস্ত দোষ আমার, আমি বিয়ে দিচ্ছি না বলে লোকজন তোর পিছনে ঘুরছে। তারপর আর কি বললো জানিস? বললো যে আপনি নাবিলাকে বিয়ে দেন এবং এই বাড়িটা বাঁচান, আর যদি নাবিলাকে বিয়ে দিতে না পারেন নাবিলাকে এই বাড়ি থেকে বের করে দিয়ে বাড়িটাকে বাঁচান। জানিস এই কথাটা বললো। আর আমি তোর মা হয়ে এই সমস্ত কথা মুখ বুজে সহ্য করলাম, শুধু তুই বলেছিস বলে। অন্য কোনো মা হলে তো কি যে করতো আল্লাহ জানে। এই জন্য আমি পুরা রাতটা আশিকের বাবার উপর ঝেড়ে আসছি।
মানে এই মহিলাটাকে এই বাসায় আমি হাত পা ধরে আবার নিয়ে আসছি।
হ্যাঁ দেখ।
এই মহিলাটা কোথায় মা?
কোথায় আবার হবে, ঘরেই নিশ্চয়ই।
তুমি বসো, আমি একটু আসতেছি। মামি, মামি,
কি হয়েছে?
মামি, আপনার সমস্যা কি?
কই কি সমস্যা?
সমস্যা নাই?
না।
খুঁজে পাচ্ছে না নিজের সমস্যা? বলবো সমস্যা কি?
কি হয়েছে?
আপনি আশিককে কি বলেছেন? মানে আশিককে কি বলেছেন না, আশিক সম্পর্কে আমার মার কাছে কি বলেছেন? এমনি তো মার সাথে কোনো কথা বলতে আপনার ইচ্ছাই করে না। আপনি আমার মাকে অপছন্দ করেন, আপনার আমার মা যেদিকে যায় আপনি উল্টো দিকে হাঁটেন। হঠাৎ করে কি এমন আমার মার সাথে আপনার খাতির হলো যে আশিকের বিষয়টা আপনার আমার মাকে বলতে হলো?
হ্যাঁ বলেছি।
হ্যাঁ, কি বলেছেন আশিক সম্পর্কে? আপনি কি বলেছেন আমার মাকে? কি বলেছেন?
আমি বলেছি তোমার পিছে পিছে প্রতিদিন একটা ছেলে যায়, আমি এটা বলেছি।
একটা ছেলে প্রতিদিন আমার পিছে পিছে যায় মানে কি সে আমাকে পছন্দ করে, সে আমাকে বিয়ে করতে চায়, আমি বড় লোকের মেয়ে, আজকে যদি বিয়ে হয় তাহলে ফ্ল্যাটটা ওরা পেয়ে যাবে, এইসব কথা বলতে হবে? আর আপনার কি মনে হয় একটা ছেলে পিছে পিছে ঘুরে মানে কি সে আমার প্রেমে, সে আমাকে বিয়ে করতে চায়? এটাই আপনার শিক্ষা, এটাই আপনি জানেন? মানে উত্তর দেন। এখন তো মনে হচ্ছে আমার মার কখনো কোনো দোষ ছিল না, সব দোষ আপনার। আপনি একটা খারাপ মানুষ। না, আমার মা যে আমাকে এতদিন বলতো যে আপনি খারাপ, আপনি খারাপ, ভীষণ খারাপ একটা মানুষ, তো আগে আমি বুঝি নাই। আমার মাকে আমি অবিশ্বাস করেছি, আমার মাকে অবিশ্বাস করে আমি আপনাকে আবার বাসায় নিয়ে আসছি, নিয়ে এসে আমি আমার নিজের পায়ে নিজে কুড়াল মারলাম।
এটা আমি মনে করি না আমি অন্যায় করেছি। একটা ভাড়াটিয়া ছেলে কেন তোমার পিছে পিছে শুধু শুধু ঘুরবে?
আপনার সমস্যা কি ঘুরলে? আপনার সমস্যা আছে কোনো ঘুরলে?
আমার সমস্যা আছে দেখে তো আমি বলেছি।
হ্যাঁ, কি সমস্যা আপনার? মানে কবে থেকে আপনি আমাকে নিয়ে এত কনসার্ন হলেন? কবে থেকে? নিজের চরকায় তেল দেন মামি, আপনাকে আমার আর পছন্দ হচ্ছে না, কারণ খুব বড় একটা ব্লান্ডার করে ফেলছেন আপনি। হ্যাঁ, এ বাসায় আপনার থাকা যাবে না। আমি কখনো কখনো এ বাসার দায়িত্ব নিইনি, that's true. সবকিছু আমার মা এবং মামা করেছে, বাট আমি এই দায়িত্বটা নিজ হাতে তুলে নিচ্ছি। আপনাকে বাসায় আমি আর রাখবো না, আমি আর আপনাকে বাসায় চাই না। মামা, মামা দ্রুত আসো, স্লো মোশন না, আসো, দাঁড়াও। তুমি জানো তোমার বউ কি করছে? জানো না? তুমি জানো, সব জানো, তুমি মিথ্যা বলো না। তোমার কি মনে হয় ঠিক করছে মহিলা এই কাজটা? আশিক সম্পর্কে এই কথা কেন সে আমার মার কাছে বলছে? সে কি আমাকে বলতে পারতো না? বুঝলাম সে কনসার্ন আমার প্রতি, যে একটা ছেলে আমাকে পিছে পিছে সারাক্ষণ ডিস্টার্ব করতে থাকে, ঘুরে বেড়ায়। সে মার কাছে বলতে গেছে কেন? তার নেগেটিভ কোনো বাজে কোনো চিন্তা মাথার মধ্যে ছিল বলে সে মার কাছে বলছে না, আমাকে বলতে পারতো। আমাকে গিয়ে বললেই হতো যে নাবিলা, এই আশিক ছেলেটাকে আমার তো ভালো লাগে না, আমি তো তোমার মামি, আমি তোমার ভালো চাই, ছেলেটা কেন আমার সাথে ঘুরতেছে? সে ইচ্ছা করে কুটনামি করার জন্য কথাটা মাকে বলছে। আর তুমি জানো না উপরে কি ঝামেলা হয়েছে এটা নিয়ে? তুমি জানো না? আশিক নতুন চাকরি শুরু করছে মামা, ওর একটা ভালো সময় যাচ্ছে। এর মধ্যে এই কথাগুলি আমার মাকে বলার কারণে আমার মা গিয়ে আশিকের বাবাকে যা ইচ্ছা তাই বাজেভাবে অপমান করে আসছে। এটা ঠিক হচ্ছে? হ্যাঁ, তুমি এখন বুঝতেছো যে তোমার বোন আমার আম্মা যে সবসময় রাইট ছিল?
আমার দিকে তাকাও মামা, এই মহিলা এ বাসায় থাকবে না। এই মহিলা এ বাসায় থাকবে না, কারণ সে ভালো মানুষ না। তাকে বের করো বাসা থেকে। আপনি যান, যান, আপনি যান, কাপড় চোপড় গুছান, চলে যান, যান।
নাজমুল, তুমি কিছু বলবা না? আমাকে যে এতক্ষণ ধরে সে অপমান করলো, তুমি যে দেখলা, তুমি যে কিছু বলতেছো না।
মামি, মানে মামার মুখ থেকে আপনার শুনতে হবে চলে যাওয়ার কথা, তাই তো? মামা, সে কি বাসায় থাকবে নাকি থাকবে না? পাইছেন উত্তর, পাইছেন?
ঠিক আছে, আমিও দেখবো নেক্সট টাইম আমাকে এখানে কে রিকোয়েস্ট করে আনে।
আমি, আমার মা এবং আপনার স্বামী, এই তিনজন আপনাকে রিকোয়েস্ট করতে আর যাবে না।
তা মা, তুমিও কি তোমার আম্মার মতন কমপ্লেন নিয়ে আসছো নাকি? থাকলে বলো, অসুবিধা নেই, শুনি।
না আঙ্কেল, আমি আপনাকে সরি বলতে আসছি।
হ্যাঁ, কিসের জন্য?
মানে ওই যে আম্মা আপনাকে কি কি সব উল্টাপাল্টা বলেছে। মানে আঙ্কেল যেটা হয়েছে কি, ওই যে আম্মার একটু বেশি কথা বলার অভ্যাস, আমার তো আপনাকে বলার কিছু নাই নতুন করে, আপনি তো জানেনই। আর এটা একটু বাসায় ঝামেলা চলছে, একটু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে আম্মা যাচ্ছে, তাই মাথা ঠিক নাই, উল্টাপাল্টা বলে গেছে। আপনি কিছু মনে করেন না।
আরে হয়েছে হয়েছে, তোমার এটা নিয়ে এত বিব্রত হইতে হবে না। আর তোমার আম্মা এত কিছু বলছে, একা একা তো বলে নাই, আমিও তো কথার পিঠে কথা বলছি, দোষটা আমিও করছি। মিটে গেছে, আমরা তো কথা হয়েছে তোমার আম্মার সাথে, এটা আমার মাথায় নাই আর।
আঙ্কেল আরেকটা কথা বলি।
হ্যাঁ বলো বলো।
আঙ্কেল, আশিককে আপনি আর বকাঝকা করেন না।
আচ্ছা, কিসের জন্য?
মানে ওই যে আম্মা যে বলছে আমার পিছনে পেছনে ঘুরে আমাকে ডিস্টার্ব করে, এরকম কিছু না, কিন্তু আসলে আমার ছোট ভাইয়ের মতো, আমার চেয়ে বয়সে ছোট, আমি ওকে ওভাবেই ট্রিট করি, মানে ওইসব কিছু না। আর তাছাড়া এখন তো বড় হয়ে গেছে না আঙ্কেল, ছেলে আপনার চাকরি করতেছে মাশাল্লাহ, মানে ওকে বকাঝকা।
হোমা, তুমি ওদের দেখি তোমার আম্মার মতন মানে উল্টা পাল্টা কথা বলো কম না। হ্যাঁ, আশিক চাকরি করতেছে, তুমি আবার সে কথা আমারে বলতেছো। আমি পাগল হয়েছি না তুমি পাগল হয়েছো? হ্যাঁ, তুমি এর আগের কাহিনী জানো না আশিক চাকরির নামে কি করছে?
চাকরি তো করছে ঘন্টা, প্রত্যেকদিন বাসা থেকে 300 টাকা করে নিয়ে যেত। হ্যাঁ, সেই টাকা জমায় জমায় মাস শেষে 9000 টাকা হাতে ধরায় বলতো তার চাকরির বেতন। আসলে এক ঘন্টার জন্য সে কোথাও চাকরি করেনি। পরে ধরা পড়ার পর তো নানা রকম টালবান, এইবারও সেরকম কিছু একটা করতেছে সে।
আঙ্কেল, মানুষ তো পরিবর্তন হয়, হয়তো চেঞ্জ হয়েছে এবং আসলে আঙ্কেল ও চাকরি করতেছে, আমি শিওর ও চাকরি।
তো কি দেখে মনে হলো সে চাকরি করতেছে? তুমি গেছিলে নাকি তার অফিসে?
অফিস যেতে হবে কেন? আমি দেখি ও খুব বেশি মানে সকালে বের হয়ে যায়, রাতে আসে, মানে খুব অ্যাক্টিভ একটা ছেলে, তাতে তো মনেই হলো যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে আগে ওই একই কাজ করতো, সকালে বাইরে তো রাতে আসতো। তো এখন কয়টা বাজে দেখো তো আম্মা?
অনেক রাত, 12:30।
তাহলে আজকে যে আমরা কথা বলতেছি, আজকে কিন্তু শুরু হয়ে গেছে একটু আগে, আধা ঘন্টা আগে। গতকালকে তোমার ছোট ভাই গেছে, এখনো কিন্তু পৌঁছায় নাই বাসায়। হ্যাঁ, এই হয়েছে তোমার ছোট ভাইয়ের অবস্থা। তা ছোট ভাই যখন তুমি ওরে বলতেছো, তা তোমার একটা দায়িত্ব আছে না, ছোট ভাই কি করে না করে সে খোঁজ খবর নেওয়া? তো একটু খোঁজ খবর নিয়ে দেখো না তোমার ভাইটা আসলে কোনো চাকরি বাকরি করে না এ ফটকামি করতেছে।
ভালো বলছেন আঙ্কেল, আমি ওর কাছে একটু খোঁজখবর নেই, ও যেখানে কাজ করে সেখানে গিয়ে আমি।
দেখো খুব খুব ভালো হয় তাহলে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এত রাত্রে আসছে এখন?
না না না, আমি ডিনার করে আসছি আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে একটু খোঁজটা নিয়ে আমার জানাও।
অবশ্যই আঙ্কেল, thank you. আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
ভাইয়া thank you.
মানে শুরুতে ঝামেলা,
মানে একটু তো ভাইয়া একটু সময় লাগে বুঝতে আর কি।
একদম উড়া উড়া আশিক, শার্ট প্যান্ট ইন করে চাকরি, এটা একটু কঠিন।
না ভাই, এর আগে যে ফেক চাকরিটা করলাম ওইটা তো ইন করে গেছে, তো ইন নিয়ে কোনো ঝামেলা নেই।
কিন্তু বাসার কি অবস্থা, সবাই খুশি তো?
সবাই তো ভাইয়া খুশি, কিন্তু ওই একটার জন্য সবকিছু ঝামেলা মনে হতেছে আমার।
কার জন্য কি হয়েছে?
মারুফ হয়তো এখনো যাওয়ার কোনো নামগন্ধ নাই। আর আব্বা আম্মা তোরে এত বিশ্বাস করে, আমি বললাম যে আমি চাকরি পাইছি, ফয়সাল আমাকে চাকরি দিছে, বলছে ফয়সালকে ফোন দে, সে আমার কথা বিশ্বাস করে না। পরে আপনি তো কথা বললেন আব্বার সাথে, তারপর তারা বিশ্বাস করছে। তারপর কি বলে জানেন, কয়েকদিন তোর মারুফ ভাইকে নিয়ে যাইস, মানে ওরে ভাই আমি রাস্তার মধ্যে কিন্তু টাকা তুলে ফেলাই দিব।
না একটু বেশি বাড়াবাড়ি করতেছে, মানে ওর সাথে আমার সেদিন দেখা হইলো।
মারছেন ওরে?
না মানে হয় না, হঠাৎ করে মানুষের পরিস্থিতি একটু চেঞ্জ হইলে একটু অন্যভাবে ভাবা শুরু।
এই যে ফকিন্নি টাকা পয়সা বুক দেখছে তো বুঝতেছে না ওই কি করতে চাইতেছে। ভাইয়া আমার মনে হয় কি ভাইয়া, মানে আপনি আব্বা আম্মার সাথে কথা বলেন, নাহলে মারুফ যা শুরু করছে মোটামুটি আব্বা যদি বলে বা আম্মা যদি বলে যে মারুফ ঘরটা মুছে দাও, ও মুছে দিবে, মারুফ একটু রান্না করো, ও রান্না করবে। মানে এতটা বিনিময় হয়ে গেছে বুঝছেন, মানে এই অবস্থা চলতে থাকলে না ফুট করে বিয়ে হয়ে যাবে ভাইয়া। মানে আমি নিতে পারতেছি না ব্যাপারগুলা। আর আমার বন্ধু ওর কাছে বিয়ে দিমু আমি বেঁচে থাকতে জীবনও না, দরকার হলে একদম বিয়ের আসরে ওর মেরালাম আমি, একদম গলা পাড়াতে বেড়ালাম।
ঠিক আছে, কিন্তু এই কথাগুলো তুই আমার বলতেছিস কেন?
কারণ আছে ভাই।
কি বল?
আমি কিন্তু আপনার কাছে কোনো কিছু লুকাই নেই, মানে আপনার কিন্তু বড় ভাই বন্ধু সবকিছু, মানে বড় ভাই মানে কাছের বা আপন মনে করে কিন্তু আমি সবকিছু শেয়ার করছি। আপনি কিন্তু আমার কেন জানি মনে হইতেছে কিছু কথা শেয়ার করতে চাইতেছেন কিন্তু পারতেছেন না। এটা সত্যি করে কথা বলবেন?
হ্যাঁ।
আপনি ঝুমুরে ভালোবাসেন?
কাকে?
ঝুমুরকে?
না।
সত্যি তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি আব্বা আমাকে বলে দিই যে তোমরা ঝুমুরকে যার সাথে বিয়ে দিতে চাচ্ছ দিয়ে দাও, মারুফের কাছে তো দিয়ে দাও, আমি রাজি, আমিও রাজি। ফয়সাল ভাই সত্যি আপনি ঝুমুরকে ভালোবাসেন না? ফয়সাল ভাই সময় কিন্তু নেই। আপনি যদি একবার রাজি হন, একবার বলেন যে হ্যাঁ আপনি ঝুমুরকে ভালোবাসেন আর পছন্দ করেন, ঝুমুরকে বিয়ে করতে চান, আমি বিয়ে খাবো আমি। ফয়সাল ভাই।
কি রে, আসে না? আরে আস।
কিরে কি অবস্থা?
এত দেরি করলা কেন?
আচ্ছা আইতে আইতে তো সময় লাগে, আমি তোর গাড়ি নেই আমার নিজস্ব, জেনে যাই না হাঁটা চলা করে যাই। কিন্তু তোরে দেখে তো অবাক হয়ে গেলাম যে এত চেঞ্জ, কি লুক কি হয়ে গেল, হেভি লাগতেছে, হেভি সুন্দর লাগতেছে তোরে।
আসলে সুন্দর লাগতো,
অনেক সুন্দর লাগতেছে, ঝাক্কাস পুরা।
Thank you.
কিন্তু যতই সুন্দর লাগুক আশেপাশের মানুষ যদি ঠিক না থাকে না, তোর খ্যাত খ্যাতি লাগবো। আশেপাশের মানুষ বুঝে বসবি, সবার লোকে বসিস না।
শাওন ভাই তুমি কিন্তু কথাবার্তা ঠিকভাবে কথা বলো, যা তা বলো না। আমি না বলছিলাম যে তুই একা যা, আমারে কেন নিয়ে আসছো তার সাথে দেখা করার জন্য?
হ্যাঁ কেন লিখে রাখ তুই আমার লগে।
হ্যাঁ তোমরা কেন ঝগড়া করতেছো? আই ঝগড়া করিস। আচ্ছা শাওন ভাই, আর তোমার সাথে কি আশিকের দেখা হয়?
এটা তুই কি কইলি? আশিগুলোকে দেখাবো না মানে? দিন রাত 24 ঘন্টা খাইতে বইতে উঠতে চলতে ফিরতে সারাক্ষণ তো আশিক আমাকে লগেই থাকে। আর তুই কথা কেমনে কর? আশিক তো তোর বাসায় থাকে, আর সকালবেলা তোর বাসা থেকে বাইরে হয়, তোর লগে দেখা হয় না?
তোমার সাথে 24 ঘন্টা আশিকের দেখা হয়?
হ্যাঁ, দিন রাত 24 ঘন্টা প্রত্যেকটা দিন, আল্লাহ করে 30 দিন আমাকে দেখা হয়।
দিন রাত 24 ঘন্টা? প্রতিদিন? তাহলে আশিক অফিস করে কখন?
মানে দেখা হইতো, ইদানিং হইতেছে না।
ও সেইটা তো বলবা যে দেখা হইতো, এখন আর হইতেছে না। আরে আমাদের আশিক তো চাকরি পাইছে, আর এই খুশিতেও বাসায় মিষ্টি নিয়ে গেছে, কিন্তু আব্বা তো খুশি না। আব্বা বলছে এইবারও নাকি অনেকে মিথ্যা কথা বলে মিষ্টি নিয়ে আসছে, এই জন্য আব্বা বলছে মিষ্টি নিয়ে বাসা থেকে বাইরে যেতে। এটা যাচাই করার জন্যই আমি তোমাকে জিজ্ঞেস করলাম যে আশিক কি আসলে চাকরি পাইছে কিনা, তুমি কি জানো?
দেখ, আশিক আসলে চাকরি পাইছে না নকলে চাকরি পাইছে এটা আমি জানি না, কারণ আমি আমার নিজের খবর লয়ে শেষ করতে পারি না। মাইনসে কি করতেছে কে করতেছে এটা আমার জানার কোনো দরকারই নাই, আমার সময়ও নাই।
হায় রে, শাওন ভাই তো এখন মহা ব্যস্ত, অন্য মানুষের মানে টাইম নেওয়ার সময় নেওয়ার টাইম আছে তার? সে নিজেকে নিয়ে এত ব্যস্ত যে অন্য আরেকজনের কথা চিন্তাও করতে পারে না।
তাই শাওন ভাই তুমি প্রেম করতেছো?
মানে একটা ফালতু লোক কথা কইতেছে আর তুই ফালতু লোকের লগে মানে সাই দিতেছস। আমি কেন প্রেম করবো? কোন প্রেমটা আমি করতেছি না।
আচ্ছা শাওন ভাই, শুনলাম তুমি বলে জেল খাইতে আসছো।
এই তোর এসব ফালতু কথা কি কইছে? হ্যাঁ, আমি জেল খাটছি না কই খাটছি জানোস? তুই দেখছিস নিজের চোখে আমি জেল খাটছি? হ্যাঁ, আন্দাজে একটা আমার কথা শুনছো তার আমার নামে কই জেল খাটছি, তোর কাছে কি প্রমাণ আছে?
আরে আন্তাজে না।
আচ্ছা ঝগড়া করো না তোমরা। শাওন ভাই তুমি জেল খাটছো? চুরি ছিনতাই ডাকাতি কোনো কিছুতে ধরা খাইছিলা নাকি কোনো মার্ডার কেস? কি অপরাধ করছো তুমি?
আচ্ছা তোকে আমার দেখে মনে হয় কোনোভাবে আমি আসামি? আমি এটা খুন করতে পারি? আমার চেহারা কোথাও লেখা আছে এরকম চেহারা? আমি আমার এই এন্টায়ার লাইফে, আমার পুরো জীবনে খালি মশা তেলাপোকা ছাড়া কিছু মারি নাই। আর কোন রকমে যদি তেলাপোকাটা আধমরা হয়ে যেত আমার এত মায়া লাগতো, আমি ওই তেলাপোকাটা সোজা করে ওরা কইতাম বাবা তুই জাগা, আমার জাগা। তেলাপোকা কিন্তু মারি নাই।
আরে শাওন ভাই ওই যে ব্যস্ত না, নিজেকে মানে নিজেকে নিয়ে সময় দেওয়ার জন্য 4-5 দিন জেলে মানে টাইম স্পেন্ড করে আসছে।
তুমি কেন জেলে ছিলা?
আমি জেলে যাই নাই, তবে আমি যামু, অনেক খুন করে আমি জেলে যামু।
শাওন ভাই তুমি কিন্তু দিন দিন অনেক ভয়ঙ্কর হয়ে যেতেছো। তোমার মাথায় এই ধরনের ক্রিমিনালি খুন খারাপি বুদ্ধি কেন আসলো? আশিক ওর মাথা গরম ঠিক আছে, ও মানুষজনকে পিটায়, কিন্তু কোনোদিনও খুন করার মতো বুদ্ধি আসে নাই। কিন্তু তোমার সাথে ও যদি প্রতিদিন এইভাবে মিশে, ওর মাথায় খুন করার বুদ্ধি আসবে। আমিও তোমার সাথে আর মিশবো না, আশিকরা আমি তোমার সাথে আর মিশতে।
হ্যাঁ ঠিক আছে, তোর বাইরে কয়ে দিস যেটা আমার লগে না মিশে, আর তোরাও আমার লগে মিশানোর দরকার নাই, আমার লগে কারো মিশার দরকার নাই। আর একটা কথা কই শোন, তুই ওর লগে মিশাটা তুই বন্ধ কর, নাহলে তোর নিয়তি তোর যে কই নিয়ে যাবো তোর আমার ডাকলো কিন্তু পাবি না। গেলাম।
এই তুমি এটা কি বলাই বাবা, দেখছিস কি ফাউল?
আরে শয়তানি করছে, বুঝিস না তুই।
এত সকালে কোথায় যাচ্ছ?
আমার তো কাজ সকালেই, ম্যানেজার না?
এত সকালে?
হ্যাঁ আমি যাব, টাকা দেবো, তারপর তোরা বাজারে যাবে।
ও মানে তুমি যাওয়ার পর তারপরে টাকা দিয়ে তারপরে বাজার।
সব তো আমার কাছে না, আমার কাছে তো ক্যাশ সব কিছু আমার কাছে থাকে।
ওকে,
তারপর আপনার কি অবস্থা?
আমার অবস্থা ভালো, বাসায় যাচ্ছি। আমিও আমার একটু কাজ ছিল সকালবেলা, তাই আর্লি মর্নিং বের হয়েছে, শেষ করে এখন বাসায় যাচ্ছি।
মানে এত সকালে মানে বাসায় একটু পরে গেলে কি সমস্যা হবে?
কি করবো এতক্ষণ তাহলে? মানে একটু পর পর্যন্ত কি করবো এখানে?
যাই রেস্টুরেন্টে যাই, আমার রেস্টুরেন্টে একটু বসলেন, আড্ডা দিলাম, কফি খেলাম, তারপর আসলেন।
তোমার রেস্টুরেন্টে?
হ্যাঁ।
এখন?
এখন এখন গেলে সুবিধা আছে, কেউ নাই, আমরা দুজন একটা টেবিল নিয়ে বসলাম, দুটো কফি নিলাম, তারপর ওরা কিচেন ওপেন করলো, আর আমি যেতে যেতে ফোন করে বলে দিলাম, ওরা আপনি যেটা খাবেন প্রসেসিং করলো।
চলো এখন না যাই, আজকে বিকালে যাই।
না, যাওয়া তো যখন খুশি যাওয়া যায়, ওইটা তো সমস্যা নাই। আপনার জন্য তো দরজা সবসময় তো খোলা থাকবে। না হয় কি, মানে বিকেলে এটা না যায়, বিকেলে গেলে হবে কি, আমি তো ব্যস্ত থাকতে পারি, তখন অনেক কাস্টমার চলে আসে, তো আমি সময় দিতে না পারি, খারাপ দেখা যায় না।
অবশ্যই, আমি তো জানি তুমি ম্যানেজার, তুমি ওখানে অন্যান্য অনেক ব্যস্ততার মধ্যে থাকবা, বাট আমি একটা কোনো কোনো টেবিলে বসলাম, তুমি যখন কাজ শেষ করবো তখন আবার চলে আসলাম আমার টেবিলে।
এটা এটা হয় নাকি? মানে আমি আমার রেস্টুরেন্টে আপনি কোন টেবিলে একা একা বসে থাকবেন, আমি সময় দিতে পারবো না, এটা আমি মেনে নিতে পারবো না।
আমি তো মেনে নিচ্ছি, it's okay.
আর ভাইয়া, আপনি যে আমার ফোনটা দিতেছেন বা আমি আপনার কাছে চাইছি, এটা কিন্তু আমার দুলো পাইনি।
আবার কি করছে সে?
সে মারুফের কাছে মোবাইল চায়।
কি?
মোবাইল?
তুমি এনে জব করো, আমরা আসবো না, দেখতে আসছি।
দেখা এত ধার কিছু তো আপনার। তুই যাবি, আমার ফোন দিবি না যে জামু।
এই মারুফরে নিয়ে একটা জিনিস ভাববি না, টাকা।
তুই যদি পাঁচটা কথা কথা মধ্যে তিনটা কথা থেকে চারটা কথা থেকে টাকা টাকা নিয়ে কেন?
এখন আপনারে যদি আমরা বলি মারুফ ভাই কথা কম বলেন, এটা আপনি পারবেন? এটা তো আপনার অভ্যাস।